আবাসের টাকায় দোকান ঘর, হ্যাঁ একেবারেই প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা দিয়ে দোকান ঘর, সেটাও নাকি পুকুর বুজিয়ে।
দেখো, বোঝো অবস্থা।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা গায়েব, উপভোক্তার নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট বদলে দিয়েই লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, সব মিলিয়ে প্রায় 25 লক্ষ টাকা।
দুর্নীতির কাছে মাথা নত করব না, এটা আজকের দিনে শপথ নিন, এটা আমাদের অঙ্গীকার।
ভূতের মুখে রাম নাম।
আর কি দুর্নীতি হয়েছে? যারা দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়েছে বলে গলা ফাটাচ্ছে, কি দুর্নীতি হয়েছে?
কি দুর্নীতি হয়েছে? তৃণমূলের দুর্নীতি এনারা চোখে দেখতে পায় না। এই দেখুন, মালদায় একজন রেশন ডিলার 7 কোটি ভুয়ো রেশন কার্ডে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে তৃণমূল নেতা আশরাফুল ইসলাম।
মালদায় রেশন কার্ডেও দুর্নীতির অভিযোগ, ভুয়ো রেশন কার্ড তৈরি করে দুর্নীতি। প্রায় 7,000 ভুয়ো রেশন কার্ড ছিল তৃণমূল নেতা তথা রেশন ডিলারের। ভুয়ো কার্ডে কোটি কোটি টাকার সামগ্রী তোলার অভিযোগ।
ভুয়ো রেশন কার্ডে এতটাই দুর্নীতি করেছে যে 7 কোটি টাকা জরিমানা করা হয়েছে। আর এইদিকে abhishekhbanerjee বলছে কোথায় দুর্নীতি হয়েছে, কোথায় দুর্নীতি হয়েছে।
আর কি দুর্নীতি হয়েছে? যারা দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়েছে বলে গলা ফাটাচ্ছে, কি দুর্নীতি হয়েছে?
ভাইপো না, ভেপো।
যাদের পাকা বাড়ি রয়েছে, দোতলা বাড়ি রয়েছে, তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘরের লিস্টের নাম রয়েছে। কিন্তু যাদের মাটির বাড়ি রয়েছে, ভাঙা বাড়ি রয়েছে, তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্টের নাম নেই। কেন?
ঘরের এই অবস্থা, আবাসে তো আশেপাশে অনেকেই পাকা বাড়ি হওয়া সত্ত্বেও বাড়ি পেয়ে যাচ্ছে, তোমরা বাড়ি পাচ্ছ
হ্যাঁ, হ্যাঁ, না? আপাতত এখনো পাইনি।
সরকারি যে ঘরের লিস্ট বার হয়েছে, তাতে আমরা লিস্টটা বিডিও আমাদের কাছে দিয়েছে, দিয়ে দেখলাম যে যত টিএমসির নেতা কেতা তাদেরই নাম।
শুধু এই কয়েকটা ভিডিও নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা গ্রামে এই সাধারণ গরিব মানুষদের দুর্দশা ঠিক এরকম, যারা এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পায়নি। 2020 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করা হয়, ঠিক তার পরের বছর 2021 সালে সে আবেদন মঞ্জুর করে। প্রত্যেক প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পিছু 30,000 টাকা করে কাটমানি তোলে তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
এখানকার বেশ কয়েকজন বাসিন্দা 2020 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করেন। পরের বছর সেই আবেদন মঞ্জুর হয়। তখন পঞ্চায়েত প্রধান তৃণমূলের মোনাজাত মণ্ডল। অভিযোগ, আবাসের বাড়ির জন্য তিনি এক একজনের থেকে 30,000 টাকা করে দাবি করেন।
এমনকি যারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় 30,000 টাকা করে কাটমানি দিতে পারেনি, তাদের ঘরই দেওয়া হয়নি।
অনেকেই সেই টাকা দিতে পারেননি, তারা ঘরও পাননি।
2024 সালে 21শে জুলাই ধর্মতলায় শহীদ মঞ্চে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শপথ নিয়েছিলেন যে দুর্নীতির কাছে মাথা নত করব না,
দুর্নীতির কাছে মাথা নত করব না।
এমনকি আর একটা শপথ নিয়েছিলেন যে দুর্নীতির সাথে কোনো আপোষ নয়।
আমাদের এটা শপথ নেবার দিন আজকে, দুর্নীতির সাথে আপোষ নয়।
দুর্নীতির সাথে আপোষ নয়। মনে হয় শপথ শুধু আমাদের মাননীয় নিয়েছিলেন, বাকি তৃণমূলের পঞ্চায়েত প্রধানরা শপথ নেয়নি। তারা প্রধানমন্ত্রী আবাস যোজনা নাম তোলার জন্য শপথ নিয়েছিলেন। এই দেখুন,
ঝাঁ চকচকে পাকা বাড়ি রয়েছে, চার চাকা গাড়িও, অথচ তিনিই কেন্দ্রীয় সরকারের থেকে আর্থিক সাহায্য পাবেন আবাস তৈরির জন্য।
প্রধানমন্ত্রী আবাস যোজনা দুর্নীতির পেছনে আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূলের কোন নেতারা যুক্ত আছে, আজকের ভিডিওটাতে সম্পূর্ণ ডিটেলস জানার চেষ্টা করব। করা আছে।
আমি বলছি, যদি দুর্নীতি হয়ে থাকে আপনি হাইকোর্টে যান, পিআইএল করুন। হাইকোর্টে পিআইএল করতে তো অসুবিধা নেই, আপনাদের নেতারা তো পটু। সিবিআই তদন্ত হোক, কিন্তু মানুষের টাকা আপনাকে ছাড়তে হবে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, এটা কলকাতা হাইকোর্ট মেনে নিয়েছে এবং কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তর থেকে জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় 10 লক্ষ ভুয়ো নাম ঢোকানো হয়েছে। একবার ভাবুন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় 10 লক্ষ ভুয়ো অ্যাকাউন্টের নাম ঢোকানো হয়েছে, আর এইদিকে abhishekhbanerjee বলছে মানুষের টাকা ছাড়তে হবে।
সিবিআই তদন্ত হোক, কিন্তু মানুষের টাকা আপনাকে ছাড়তে হবে।
মানুষের টাকা ছাড়তে হবে, কোন মানুষের কথা বলছেন? এই দেখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের লিস্টে নাম এসেছে একজন মহিলার, কিন্তু তার বাবার নাম 5বার পাল্টানো হয়েছে।
এবার আপনাদের দেখাবো আবাস তালিকায় ভুতুড়ে নাম। ভুতুড়ে নাম কেন বলছি? কাটোয়ার ছবি দেখুন, সুদেষ্ণা রায়। এই সুদেষ্ণা রায়ের নাম বাবার নাম বদলে 5বার রয়েছে আবাস তালিকায়।
আবাসে ঘর পেতে আবেদন করেছিলেন, তখনই দেওয়া হয়েছিল একটি আইডেন্টিটি নাম্বার। আবাসের তালিকায় সেই নম্বর উঠেছে, কিন্তু আবেদনকারীর নাম বদলে গিয়েছে। তালিকায় একজনের নামই পাঁচবার, তিনি সুদেষ্ণা রায়।
ভাই, এটা কি সত্যি জালিয়াতি নাকি এটা কোনো সরকারি কর্মচারীর গাফিলতি? কারণ এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে রয়েছে, প্রত্যেকটা অঞ্চলে রয়েছে, প্রত্যেকটা গ্রামে রয়েছে। এই ধরনের সরকারি কর্মচারীর গাফিলতিতে প্রকৃত ঘর পাওয়ার যোগ্যরা বঞ্চিত হচ্ছে।
এই বাড়ির অবস্থা কেমন?
এই যে ভেঙে গেছে, ফেটে গেছে দেওয়ালটা, ওই ভাঙা ঘরে থাকতে হচ্ছে।
তো যখন তখন তো ভেঙে পড়বে।
এই ভেঙে পড়বে, মরে যাবো।
এই যে নতুন সার্ভে হয়েছে, সেখানে কি আপনাদের হয়নি?
সার্ভে হয়নি? না, আমাদের হয়নি।
কি মনে হচ্ছে, আদৌ কি বাড়ি পাবেন?
চাপা পড়ে মরে যাব।
বাড়ি পাওয়ার কোনো আশা নেই?
আশা নেই।
আর একটা খবর দেখুন, 7 জনার প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা কিন্তু ঢুকেছে তৃণমূল নেতা ও তার আত্মীয় স্বজনদের ব্যাংক অ্যাকাউন্টে।
মথুরাপুর 2 নম্বর ব্লকের প্রকৃত 7 জন উপভোক্তার টাকা তৃণমূল নেতা এবং তাদের আত্মীয়দের অ্যাকাউন্টে ঢুকেছে, এমনটাই অভিযোগ। তালিকায় রয়েছেন তৃণমূলের বুথ সভাপতি মোস্তাফা কয়াল, তৃণমূলের পঞ্চায়েত সদস্য আরজিনা গাজীর স্বামী মবেজুল গাজী।
যাদের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা ঢোকার কথা তাদের নামে ঢোকেনি, ঢুকেছে তৃণমূলের বুথ সভাপতি, পঞ্চায়েত সদস্যদের অ্যাকাউন্টে।
কেন, ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
আর একটা দেখুন, ভাঙড়ে তৃণমূল নেতার নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম।
ফের আবাস তালিকা নিয়ে ক্ষোভ। আবাস যোজনার সার্ভে হচ্ছিল আর সে সময় ভাঙড়ের মরিচা এলাকায় উত্তেজনা। কেন না তৃণমূল নেতার নাম কেন আবাস তালিকায় রয়েছে?
পশ্চিমবঙ্গে সব পঞ্চায়েতেই প্রধানমন্ত্রী আবাস যোজনার তদন্ত হলে একটাই তদন্ত উঠে আসবে, সরকারের টাকা সরকারের লোক নিচ্ছে।
কেতুগ্রামের গঙ্গাটিকুরের তৃণমূল পঞ্চায়েত প্রধান, তার পাকা বাড়ি আছে, আবার আবাসের তালিকায় নামও আছে তার। এরকম তো হওয়ার কথা নয়। তাই আবাস তালিকা থেকে নাম বাদ দিতে বিডিও অফিসে হাজির পঞ্চায়েত প্রধান।
শুধু তাই নয়, আর একটা খবর দেখুন, রেশন ডিলারের দোতলা বাড়ি রয়েছে, তবুও তার নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের লিস্টে নাম।
রেশন ডিলারের দোতলা পাকা বাড়ি, তাও আবাস প্রকল্পে নাম। বঞ্চনা, ক্ষোভের মধ্যে কাঁকসার ঘটনায় তোলপাড়।
একজন রেশন ডিলার তার দোতলা বাড়ি রয়েছে, তবুও তার প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম। ভাই, এগুলো কি করে সম্ভব? প্রথমত পঞ্চায়েত, গ্রামের পঞ্চায়েত বিজেপি হোক, তৃণমূল হোক বা কংগ্রেস হোক বা সিপিএম, যদি মনে করে প্রকৃত যারা ঘর পাওয়ার যোগ্য তাদের নামে অবশ্যই প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে নাম তুলতে পারে। কিন্তু এখানে ঠিক উল্টো, অনেক পঞ্চায়েত এটা করেই না, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পেতে গেলে অবশ্যই তৃণমূল করতে হবে।
যে আবাস যোজনায় ঘর পেতে হলে আপনাকে তৃণমূল করতেই হবে।
তাই এই ঘরের তালিকা দেখে যারা আজকে বিভ্রান্ত হয়ে বিজেপির কথা শুনছেন, আজকে একটা কথাই মনে রাখতে হবে যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতি, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের যে সরকার, মা মাটি মানুষের সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পাহাড়পুরের এই বুথের বাসিন্দা হয়ে যদি সরকারি সুবিধা পেতে হয়, সব সরকারি সুবিধার পাশে যদি ঘরটাও পেতে হয়, ঘরটা পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস দলটাই করতে হবে। কোনো বিজেপি এসে আপনাদের ঘর দিতে পারবে না।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে গেলে তৃণমূল করতে হবে। বাহ, যেন মনে হচ্ছে নিজের ঘর থেকে টাকাটা দেবে। আমাদের পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনা দুর্নীতি ঠেকানো অসম্ভব, কারণ এখানে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে ব্লক স্তর পর্যন্ত এর চ্যানেল ছড়িয়ে আছে, যার মূল কারণ হচ্ছে এই সাধারণ গরিব মানুষরাই। ভাই, ভিডিওটি আজ এই পর্যন্তই, একটা শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন।